সকলকে স্বাগতম মাস্টার ট্রিক্স প্লেলিস্টের আরও একটি ভিডিওতে আজকের ভিডিওতে আমরা অ্যান্টিবডির প্রকারভেদ দিয়ে আলোচনা করব ঠিক আছে অ্যান্টিবডির প্রকারভেদ অ্যান্টিবডির প্রকারভেদ কি কি আছে প্রথমে এটা মনে রাখতাম কি দিয়ে গ্যামেট জি এ এম ই ডি গামা আলফা মিউন সরি মিউন মিউ মিউ ডেল্টা ডেলটা ডেল্টা ঠিক আছে গ্যামেট এখানে কি বি আছে নাই সি আছে নাই এরকম কোশ্চেন আসতে পারে যে কোনটা অ্যান্টিবডি নয় ওকে নাইস আইজি জি আইজি জি সবচেয়ে কি আইজি জি এই যে জি গর্ভাবস্থায় থাকে কোথায় গর্ভাবস্থায় আমরা অতিক্রম করে সে গর্ভাবস্থায় আমরা অতিক্রম করে এই জন্য এর একটা নাম হচ্ছে কোনটা আইজি জি ঠিক আছে এখন সবচেয়ে বেশি থাকে কে আইজি জি সেভেন্টি ফাইভ পার্সেন্ট এই যে বেশি আছে পরিমাণে বেশি বাট কি কম স্মলেস্ট সাইজে ছোট পরিমানে বেশিবার সাইজে ছোট সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আইজিজি রক্ত থাকে কমপ্লিমেন্ট সিস্টেমকে সক্রিয় করে কমপ্লিমেন্ট সিস্টেমকে সক্রিয় করে দুইজন ব্যাকটেরিয়া যত টক্সিন ব্যাকটেরিয়া যে টক্সিন ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া যে টক্সিন থাকে ব্যাকটেরিয়ার টক্সিনকে প্রশমন করে ব্যাকটেরিয়ার টক্সিন প্রশমনে উপকারীকে আইজি জি ব্যাকটেরিয়ার টক্সিন প্রশমনে উপকারীকে আইজি জি আবার ব্যাকটেরিয়ার টক্সিন প্রশমনের উপকারী সাথে এটা গৌণ সাড়া দেয় কি দেয় গৌণ সাড়া গৌণ গৌণ সাড়া সো গৌণ সাড়া প্রধানে কী ভূমিকা রাখে আইজি জি আইজি জি ওকে ঠিক আছে পয়টা আইজি এ সুপার ডুয়ার ইম্পর্টেন্ট আইজি এ সুপার ডুয়ার ইম্পর্টেন্ট আইজি এ এখন বলো যে আমাকে অ আ কে শিখিয়েছে মা শিখিয়েছে এবিসি কে শিখেছে বাবা শেখায় নাই মাই শেখেছে তাই না তো সি এ কে শেখাইছে মা শেখাইছে মায়ের দুধে কোন অ্যান্টিবায়োটিক পাওয়া যাবে মায়ের দুধে মায়ের দুধে কোনটা পাওয়া যাবে মায়ের দুধে ছোটবেলায় বাচ্চাকে কোলে নিয়ে শেখাইতো দুধে পাওয়া যায় কোনটা আইজি এ আইজি এ এটা পনেরো পার্সেন্ট আসতেছে পরে অ্যান্টিবায়োটিক মিউকাস আবৃত এবং এটা কি পরিপাক জনন শ্বসনের ভূমিকা রাখে পরিপাক জনন তন্ত্রে বিস্তৃত এটা মনে রাখতো আমাকে পিজুস দিয়ে কি দিয়ে পি জুস আচ্ছা এই অ্যান্টিবডির আর অনেক নাম আছে এই ছত্রাকের সংক্রমণ প্রতিরোধ করে এটা কিন্তু আসছে মেডিকেলে খেয়াল রাখবো ছত্রাকের সংক্রমণ প্রতিরোধে কে রাখে আইজি এ সাথে আরও আছে যদি এটা মলের সাথে বের হয় মলের সাথে যদি এটা বের হয় একে কী বলবো আমরা ক্যাপ্রো অ্যান্টিবডি ক্যাপ্রো অ্যান্টিবডি ক্যাপ্রো অ্যান্টিবডি যদি এটা সাথে বের হয় তখন আমরা বলবো একে ক্যাপ্রো অ্যান্টিবডি আর যদি এইটা মানে এই অ্যান্টিবডিকে আরেকটা নাম আছে কি আপনার অ্যান্টিবডি ছাড়াও সিক্রেটরি অ্যান্টিবডি সিক রেটোরি অ্যান্টিবডি সিক্রেটরি অ্যান্টিবডি এবং এটা আরেকটা জায়গায় থাকে যদি বলে অশ্রুতে চোখের অশ্রুতে কোন অ্যান্টিবডি থাকে আইজি এ থাকে চোখের অশ্রুতে কোন অ্যান্টিবডি থাকে আইজি এ থাকে অশ্রুতে কোন অ্যান্টিবডি থাকে আইজি এ থাকে আবার আমরা জানি আইজি এম এটা পেন্টামান এই যে এক দুই তিন চার পাঁচ পেন্টামার এগুলো সব কি মনোমার বাট আইজি এ এমন একটা অ্যান্টিবডি যে ডাইমার হিসেবেও থাকতে পারে মনোমার বাট ডাইমার হিসেবেও থাকতে পারে সো মনোমার অ্যান্ড ডাইমার বোথ মনোমার মনোমার অ্যান্ড ডাইমার ঠিক আছে মনোমার অ্যান্ড ডাইমার মনোমার অ্যান্ড ডাইমার দুই টাইপের থাকতে পারে বলো আসো আইজি এম আইজি এম কত এ বিও ব্লাড গ্রুপে থাকে কত থাকে এ বিও ব্লাড গ্রুপে রক্তকণিকা আইজি

ঠিক আছে এটা ইম্পর্টেন্ট আর হচ্ছে ইমিউনোগ্লোবলিন ই এটা হচ্ছে রেয়ার অ্যান্টিবডি দুর্লভ অ্যান্টিবডি সেই দুর্লভ অ্যান্টিবডি বা রেয়ার অ্যান্টিবডি ওটা আইজি ই আইজি ই আইজি ই এটা কোথায় পাবো বি কোষে পাবো মাস সেলে পাবো হিস্টামিন তাই তো মাস কোষে পাবো বেসোবিল পাবো সেই বেসবিল সাথে হিস্টামিন রিলেটেড এই হিস্টামিন খবর উদ্যুপ্ত করে এই জন্য এটা ইনফ্ল্যামেটরি ইনফ্লামেশনের একটা ভূমিকা থাকবে তাই না ইনফ্ল্যামেটরি রেসপন্স দেবে আবার এটা অ্যালার্জি সারা দেবে সন্ধিবাতে ভূমিকা আছে নেতিবাচক ভূমিকা এটা একটু খেয়াল রাখবো এখন আসি আগেরটা ছিল কত পঁচাত্তর পার্সেন্ট এটা কত আইজি এ ফিফটিন পার্সেন্ট ফিফটিনকে যদি ভাঙি দশ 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 প্লাস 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 পাঁচ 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 লেখা যায় এখন এই এখানে কত দশ তারপর কত ওয়ান তারপর কত পয়েন্ট ওয়ান সেটা দশ দশ করে কমতেছে ভাগ দশ আকারে ভাগ করে কমতেছে ঠিক আছে ওকে আশা করি তোমরা সব কিছুই পারবো এখন তাই না সব কিছুই পারবা আইজি জি পেনটা আমার না এক দুই তিন চার পাঁচ পেনটা আমার সো আইজি এ জি গুণ ফাইভ ই ঘলটা এ জি এম পাঁচ গুণ বড় হচ্ছে ঠিক আছে ধন্যবাদ সকলকে থ্যাংক ইউ